আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে। বন্ধুরা, আজকে আমি ছোট মাছ রান্না করে আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। তো এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কয়েক মিনিট। বন্ধুরা, বড় মাছ খেতে খেতে ভালো লাগে না, তার জন্য আজকে ছোট মাছ নিয়ে আসলো বাজার থেকে আপনাদের ভাইয়া। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছে, তো পেঁয়াজের সাথে দিয়ে দিল। পেঁয়াজের সাথে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর টমেটোটাকে আমি এখানে একদম গলিয়ে নেব। আজকে আপনাদের ভাইয়ার সাথে আমি বাজারে গিয়েছিলাম। বাজারে মনে হয় যেন অনেকে বলে না যে বাজারে আগুন লেগেছে, এরকম আর কি। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের সবজি মাছ কিনা নাগালের বাহিরে, তারপরও কি করব, কিনে খেতে তো হবে। তো বন্ধুরা, টমেটোটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রসুন বাটাটাকে ভেজে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে টমেটোটা গলে গেছে। তো স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
তারপর এখানে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতন মরিচের গুঁড়া, কারণ মরিচটা একটু বেশি দিয়েছি, কারণ ছোট মাছ একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখন এটাকে কয়েক মিনিট কষিয়ে নেব মশলাটাকে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেছি, না হয় নিচ থেকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে তো দিয়ে দিলাম। গুঁড়ো মরিচও এখানে আমি বেশি ব্যবহার করেছি, আর বড় সাইজের 4-5টা কাঁচামরিচও আমি ফালি করে দিয়ে দিলাম, কারণ ছোট মাছ ঝাল ঝাল করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতন। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন সেই বেছে ধুয়ে রাখা ছোট মাছগুলো ঝোলের মাঝে দিয়ে দিলাম, কষানো ঝোলের মাঝে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, ছোট মাছ তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, সেজন্য আস্তে আস্তে করে একটু নেড়ে দিতে হবে। বন্ধুরা, ছোট মাছ কাটতে গেলে অনেক ঝামেলা, তার জন্য অনেক দিন ধরে আমি ছোট মাছ খাই না, বাসায় নিয়েও আসি না। তো আজকে মাছগুলো একটু তাজা দেখলাম, খুব ভালো লাগলো, সেজন্য নিয়ে আসলাম। তো একা হাতে মাছগুলো কাটতে হয়েছে। কেনার সময় আপনাদের ভাইয়া বলেছিল যে বাসায় এসে ও মাছ কেটে দেবে আমার সাথে বসে, কিন্তু কাছে দিয়েও আসি নাই। বাসায় আসার পর একা হাতে সব কিছু করে নিতে হয়েছে। বন্ধুরা, আপনাদের সাথে বক বক করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতার খুব ঘ্রাণ, অনেক পছন্দ হয়েছে। ধনিয়া পাতাগুলো আমি কিনেছিলাম আমার পছন্দ মতো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন না। বন্ধুরা, তার মাঝে আমি কিন্তু লবণটাও চেক করে নিয়েছি, লবণে মাশাআল্লাহ ঠিকঠাক মতো হয়েছে। আজকে তো আমি আর কোনো তরকারি পাতে নেই নেই, শুধু এই ছোটো মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছি, খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।